দেখুন, পানাগড়ের যে ঘটনাটি এবং একজন মহিলার মৃত্যু, বিষয়টি অত্যন্ত গুরুতর। এবং প্রথমে যেটা শোনা যাচ্ছিল যে গাড়ি থেকে কটূক্তি করা হয়েছে, মহিলা সেজন্য পালিয়ে যাচ্ছিলেন এবং কটূক্তি যারা করেছে তারাই, তাদের জন্যই এই মৃত্যু হয়েছে। এটা তো অত্যন্ত খারাপ অভিযোগ ছিল এবং এই ধরনের লোকদের তো আচ্ছা করে দেয়া উচিত, পেটানো উচিত, যা যা করার করা উচিত। কিন্তু পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করেছে। পূর্ণাঙ্গ তদন্ত করে দেখা যাচ্ছে এটা একটা ওভারটেকিং কেস, যেটা দুর্ভাগ্যজনকভাবে মাঝে মধ্যে হয়ে থাকে। একটি গাড়ি আর একটা গাড়িকে ওভারটেক করতে গিয়ে রেষারেষি। এর সঙ্গে আর যাই থাকুক, এই ইভটিজিং বা নারী নির্যাতন বা মহিলাকে কটূক্তি, এই অ্যাঙ্গেলটা কিন্তু এখানে নেই। ঘটনার পর থেকে কেউ বা কারা মহিলার মৃত্যুর জন্য এই ঘটনাটা এইভাবে একটা চালিয়ে দিয়েছে। এখন এই অভিযোগ যদি থাকে তাহলে এটা গুরুত্বপূর্ণ, কারণ ওই ধরনের ছেলেপুলে যদি কেউ কিছু করে থাকে ওদেরকে একদম কোমরে দড়ি বেঁধে ঘোরানো উচিত। কিন্তু পুলিশ ওটা দায়িত্ব নিয়ে করে দেখেছে যে এটা একটা ওভারটেকিং কেস, দুই গাড়ির রেষারেষি, ট্রাফিক প্রবলেম বেসিক্যালি। এবং আমি যেটা বারবার বলার চেষ্টা করছি যে এটার সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলা বা পুলিশি ব্যর্থতার কোনো সম্পর্ক নেই, কারণ একটা লম্বা হাইওয়েতে প্রতি ইঞ্চিতে প্রতি মানুষের জন্য তো পুলিশ থাকতে পারে না, আমরাও তো দায়িত্বশীল নাগরিক হতে পারি। তো ফলে এই বিষয়টা এখনো পর্যন্ত এটা নিশ্চিত যে এটার সঙ্গে ওই ইভটিজিং বা যে ন্যারেটিভটা তৈরি হয়েছিল সেটার কোনো সম্পর্ক নেই। ওটা খুব সুকৌশলে এটাকে প্ল্যান্ট করে দেওয়া হয়েছিল এই থিওরিটা। এখন সমস্ত তদন্তে দেখা যাচ্ছে, এমনকি যারা ওখানকার ভুক্তভোগী যে অভিযোগ, সেখানেও কিন্তু এই কটূক্তি বা নারী নির্যাতন এই ধরনের কোনো বক্তব্য নেই। ফলে আমরাও খুব পরিষ্কারভাবে বলছি যে কোনো বিভ্রান্তিকর প্রচার নয়, পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখুন। আর এইসব হাইওয়ের ক্ষেত্রে এই ওভারটেকিং বা রেষারেষি এগুলো আমরা মনে হয় নিজেদেরও, শুধু পুলিশ প্রশাসনের দিকে আঙুল না তুলে আমাদেরও কিছু কর্তব্য আছে, আমাদেরও সচেতন থাকা দরকার।